নীলার কণ্ঠ শুনতে পাচ্ছে। নীলা বলছে, তামাল, কেন ফিরে এলে তুমি বলো? কেন আমার 6 বছরের সুন্দর একটা সংসার এলোমেলো করে দিলে? জবাব দাও। তামাল কাঁপা কাঁপা গলায় বলছে, আমি কিছু জানি না নীল, আমি শুধু এটা জানি যে তুমি আমার আর কারো নয়, শুধু আমার, শুধুই আমার। তুমি ওকে ডিভোর্স দেবে, ফাহাদের সাথে আর থাকবে না, বুঝলে? নীলা বলল, কিভাবে এটা করব বলো? ফাহাদ আমায় ছাড়া থাকতে পারবে না। তামাল রাগের গলায় বলল, আর মানে তুমি এখন আমায় আর ভালোবাসো না, ফাহাদকে ভালোবেসে ফেলেছ। নীলা কেঁদে ফেলল। সে কাঁদতে কাঁদতে বলল, তামাল, আমি বুঝতে পারছি না কিছু, কিন্তু ওকে আমি ডিভোর্স দিতে পারবো না। তামাল বলল, তবে আমি মরবো, সুসাইড করবো আজ রাতেই। নীলা আরও জোরে জোরে কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে, না, এমন করবে না তুমি তামাল, তুমি আমার আরও 3টা মাস সময় দাও, আমি একটু ভেবে দেখি। একটা চুমু খাওয়ার শব্দ হলো, হয়তোবা তামাল নীলাকে অথবা নীলা তামালকে চুমু খেয়েছে। তারপর তামাল বলল, আমি তোমায় সময় দিচ্ছি, কিন্তু জবাব যেন একটাই হয়, তুমি শুধু আমার, ফাহাদের না। মাউন্ট ইট আমার সুইটি নীল। তারপর ওখানে আর আমি দাঁড়িয়ে থাকতে পারিনি। শরীর থরথর কাঁপছিল, রাগ হয়ে উঠছিল খুব। হয়তোবা ওখানে থাকলে নিজেকে সংবরণ করতে পারতাম না, খারাপ কিছু করে বসতাম রাগের বসে। তাই খারাপ কিছু যেন না ঘটে সেজন্য খুঁটিয়ে খুঁটিয়ে চলে আসে আমি মতি মিয়ার চায়ের স্টলে। এসে বেঞ্চের উপর পা ঝুলিয়ে বসে একটা সিগারেট কিনে নিই, দেওয়াশাল দিয়ে সেই সিগারেটের জ্বালায় তারপর পাগলের মতো টানতে থাকি। কোনোদিন সিগারেট খাইনি আমি, জীবনের প্রথমবার। আমি হঠাৎ কি হয়ে গেলি? আমি এমন পাগলামি করছি কেন? গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।